এই India flag দেখতে পাচ্ছ, এটা হচ্ছে India flag.
India Papa
Japan flag, এটা হচ্ছে জাপান ফ্ল্যাগ। এবার দেবব্রত কি বলবে বলো তো? এটা বলো দেবব্রত,
Takaya
কি বেটা এটা?
Takaya Dubai Dubai.
south Korea. ও কিন্তু Hello everyone, দেখো আজ আমরা আমাদের দেবব্রতকে নিয়ে একটা স্টাডি ভিডিও শুট করার জন্য এসেছি, আর এখন এরা সবাই এসেছে দেবব্রতকে ইন্সপায়ার করার জন্য। দেখো চলো আজ রাশি দিদিকে তুমি সব দেখিয়ে দাও তো দেখি।
A B C D F G I
Debabrata তুমি study করবে?
B T Q I P T S P Q I C Baba
Debabrata তুমি স্টাডি করবে? study করছো অলরেডি। তো যাই হোক, এটা দেখিয়ে দাও দেখি কার্ডগুলো, দেখি তুমি বলবে, এগুলো বলবে, তুমি দেখিয়ে দাও, তোমার কার্ডগুলো দেখিয়ে দাও।
Baba
তো এগুলো হচ্ছে দেবব্রতর ফ্ল্যাগ কার্ড, এইগুলো কান্ট্রিগুলোর নাম ও বলতে শিখে গেছে।
Baba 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 Baba
তো এখন ওই কান্ট্রিগুলোর নামই ও তোমাদেরকে বলে শোনাবে, কান্ট্রি ফ্ল্যাগস গুলোর নামই ও কিন্তু তোমাদেরকে বলে শোনাবে।
Baba.
আর ওর এজ কিন্তু এখন জাস্ট 1 বছর 10 মাস, 1 বছর 10 মাস বয়স হলো ওর। আর ও কিন্তু প্রায় অনেকগুলো কার্ডই বলতে পারে, মানে কান্ট্রি ফ্ল্যাগস গুলোর নাম কিন্তু ও এখন বলতে পারে। তো এখন ওই ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে ও কিভাবে কান্ট্রি ফ্ল্যাগস গুলোর নাম বলছে, ও তোমরা কতগুলো ফ্ল্যাগস এর নামগুলো বুঝতে পেরেছো যেটা ও বলছে, সেটাই তোমাদেরকে কিন্তু কমেন্টে লিখতে হবে যে কতগুলো ফ্ল্যাগস এর নাম তোমরা বুঝতে পেরেছো যে ও কি বলছে, আর কোনগুলো বুঝতে পারোনি সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ওর কিন্তু এখনো পর্যন্ত ভালোভাবে কথাও বলতে শিখেনি ও, কিন্তু তার সত্ত্বেও ও কিন্তু অনেক ফ্ল্যাগ কার্ড দেখাতে পারে, মানে কোনগুলো কোন দেশের ফ্ল্যাগ ও কিন্তু নামগুলো বলতে পারতো না, আর এখন ও কিন্তু নতুন করে নামগুলো বলতে শিখে গেছে। তো চলো দেবব্রত, দেখাবে তো তোমার ফ্রেন্ডসদেরকে, দেখাবে তো?
Tote Tote
কি চকলেট? কোথায় চকলেট গুলো দেখিয়ে দাও একবার।
Edo
এগুলো চকলেট? কয়টা চকলেট আমাকে খাওয়াবে?
Tata
4টা চকলেট আমাকে খাইয়ে দেবে, তুমি কয়টা খাবে? আর রাশি দিদিকে কয়টা চকলেট দেবে দেবব্রত? রাশি দিদিকে কয়টা চকলেট দেবে?
Tita
3টে রাশি দিদিকে দেবে, আর 4টে আমাকে দিয়ে দেবে, আর দেবব্রত একটা খাবে। আচ্ছা চলো দেবব্রত, তোমাকে এবার বলতে হবে, ঠিক আছে, যে কোনটা কোন কান্ট্রির নাম, কান্ট্রি ফ্ল্যাগস এর নামগুলো তোমাকে এবারে বলতে হবে, ঠিক আছে?
Bad Badi
এটা ব্রাজিল, দেখো প্রথমে ও কিন্তু বলে দিয়েছে এটা হচ্ছে ব্রাজিল। কার্ডটা দেখিয়ে দাও তুমি ওইদিকে।
Dubai
football, ওটা ব্রাজিলের ফুটবল। দেখিয়ে দেবে কার্ডটা দিকে, এদিকে দেখো এটা হচ্ছে Brazil, ও কিন্তু বলে দিয়েছে এটা হচ্ছে ব্রাজিল football.
Dubai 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 Dubai
আচ্ছা চলো এবার নেক্সট এটা আমাকে দিয়ে দাও, অন্য কিছু দেখবে তুমি।
Dubai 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 Dubai
আচ্ছা দেবব্রত, তুমি Indian ফ্ল্যাগটা খুঁজে দেখাও তো বেটা, Indian ফ্ল্যাগটা খুঁজে দেখাও। ওইখানে বসো বেটা।
Kick.
কি তুমি ফুটবলটাকে ওইভাবে কিক করবে? ফুটবলটাকে তুমি ওইভাবে কিক করবে? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা ফুটবল এনে দেবো। পাপা তোমার জন্য একটা সারপ্রাইজ করে কালকে ফুটবল এনে দেবে, ঠিক আছে? তাহলে এটা এখন রেখে দিই। নেক্সট, আচ্ছা দেবব্রত বলো তো এইটা কি ফ্ল্যাগ? এদিকে বলো, এদিকে বলো, ওটা টাচ করো না, এদিকে বলো এটা কি ফ্ল্যাগ? এই India flag, দেখতে পাচ্ছ?
Diapek.
এটা হচ্ছে India ফ্ল্যাগ। এদিকে দেখো ওর দিদি আরে কিন্তু হাততালি দিচ্ছে, দেখি দেখো দিদিদেরকে দেখি দাও, ওর দিদি আরে কিন্তু হাততালি দিচ্ছে, আর সেই খুশি থেকে আমাদের দেবব্রত কিন্তু হাততালি দিচ্ছে।
Tapan.
দেবব্রত তুমি Japan.
Tapan.
আচ্ছা নেক্সট, এটা দেখো, এটা বলবে ও। দেবব্রত এটা কোন ফ্ল্যাগ?
Tamapak.
হ্যাঁ
Tapak.
Japan flag, এটা হচ্ছে জাপান ফ্ল্যাগ। আর দেবব্রত এটা বলো, এটা কি ফ্ল্যাগ বলে দাও। দেবব্রত এটা বলে দাও। দেবব্রত এটা কি ফ্ল্যাগ বলে দাও, দিদিরা হাততালি দেবে, বলে দাও।
Baba.
হ্যাঁ
Abad.
Bangladesh, এটা হচ্ছে Bangladesh, ঠিক আছে? ওর কথাগুলো বুঝতে একটু সমস্যা হতে পারে, কারণ ওর মুখে এখনো কিন্তু ভালো করে কথা বেরোয়নি, ও কিন্তু এখন খুবই ছোট। আচ্ছা এবার দেবব্রত কি বলবে বলো তো? এটা বলো দেবব্রত,
Takaya.
কি বেটা এটা?
Takaya.
South Korea. ও কিন্তু আগে থেকে এটা দেখতে পেয়ে গেছে, ও কিন্তু অলরেডি বলে দিয়েছে এটা সাউথ কোরিয়া। আচ্ছা দেবব্রত এবার এটা বলো তুমি।
Taki.
Turkey, এটা হচ্ছে টার্কি, হাত তালি দাও। খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি দেবব্রত?
China.
China, China, খুব সুন্দর দেবব্রত। এটা এবারে এটা কি দেবব্রত?
Fin.
Spain, এটা হচ্ছে স্পেন। আর স্পেনে এটা কি দেবব্রত? এটা কি? এটা
Bui.
বুল, এটা হচ্ছে বুল, স্পেনের বুল, বুল ফাইট। এদিকে বেটা,
Dubai. Dubai. Dubai.
ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা মানে অনেকটাই কষ্টকর।
Dubai.
এদিকে বেটা আমার বলে এসো। ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা কিন্তু অনেকটাই কষ্টকর, কারণ এদেরকে এক জায়গায় বসিয়ে রাখাটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং।
Bye.
রাশি দিদি তোমার জন্য ক্ল্যাপ করবে না, তোমার টুপিটা পড়ে গেছে, পরিয়ে দি।
Kikipa. Kikipa.
বলো রে, বলো।
Kikipa. Kikipa.
হ্যাঁ এখানে বসো, হ্যাঁ।
Kikipa.
আচ্ছা দেবব্রত এবার বলবে, হ্যাঁ এটা বলবে বা দেবব্রত, দেবব্রত এটা বলে দাও এটা
Kikipa. Washington.
Pakistan, এটা হচ্ছে পাকিস্তান। এটা কি? এটা দেবব্রত এটা কি?
Canada.
Canada, এটা হচ্ছে কানাডা।
এটা কি দেবব্রত?
Ya.
Russia, এটা হচ্ছে রাশিয়া। এটা কি দেবব্রত?
China.
Kenya, এটা হচ্ছে কেনিয়া। এটা কি দেবব্রত?
Mexico.
Mexico. এই কান্ট্রি ফ্ল্যাগটার নাম কি দেবব্রত? এদিকে। এটা কি বেটা? এটা এই ফ্ল্যাগটার নাম কি বলে দাও?
বলে দাও, হাত তুলে দেবো।
হাত তুলে দেবো, বলে দাও।
Japan.
Nepal, এটা হচ্ছে নেপাল। এটা কি বেটা?
B
Egypt, এটা হচ্ছে ইজিপ্ট। আচ্ছা দেবব্রত, তুমি এই কান্ট্রি ফ্ল্যাগটার নামটা কিন্তু বলে দিতে হবে তোমাকে। কি বলে দাও? তোমার ট্যাঙ্গো ডান্স দেখাবো আমি, বলে দাও। You can do it Debabrata, you can do it.
India.
India নয় এটা,
Argentina.
হ্যাঁ আর্জেন্টিনা, এটার নাম হচ্ছে আর্জেন্টিনা। দেবু এটা কি?
Kioka.
Sri Lanka, এটা হচ্ছে শ্রীলঙ্কা। নেক্সট দেবব্রত বলো এই ফ্ল্যাগটার নাম কি?
38.
হ্যাঁ ভালো করে বলো, বুঝতে পারবো না।
38.
ভালো করে বলে দাও নামটা। ক্ল্যাপ করবে দাসি তোমার জন্য ক্ল্যাপ করবে।
তোমরা সবাই ক্ল্যাপ করবে। দাঁড়াও, বলে দাও।
হ্যাঁ সবাই ক্ল্যাপ করবে, তুমি বলে দাও জাস্ট। তোমার কেকস দেখাবো, অনেক কেকস, চকলেটস দেখাবো। আগে তুমি নামটা বলতে হবে দেবব্রতের নামটা বলো। তুমি পারবে এটার নাম বলে দাও। কি নাম এটা?
38.
সুইজারল্যান্ড, এটার নাম হচ্ছে সুইজারল্যান্ড। উচ্চারণটা হচ্ছে না, এটার নাম হচ্ছে সুইজারল্যান্ড। আচ্ছা আচ্ছা, এবার এটা, আচ্ছা এটার নাম কি?
Stadium.
Belgium, Belgium. তুমি এটা কি?
This.
Greece. গ্রিসে কি?
This.
এটা কি? এগুলো কি?
This.
Olive, এগুলো হচ্ছে অলিভ, গ্রিসের অলিভ। আচ্ছা এটা এটা বলো, এটা কি? এটা দেবব্রত এটা কি বলো তো?
Kingdom.
Kingdom. ও শুধু কিংডম বলে, এটা হচ্ছে ইউনাইটেড কিংডম, ও শুধু কিংডমই বলে। এটা কি বেটা?
But.
France, এটা হচ্ছে ফ্রান্স। এটা লাস্ট। এটা কি বলে দাও দেবব্রত?
But.
এটা তুমি পারবে, বলে দাও বেটা। তুমি বলছিলে সকালে, বলে দাও এটা কি? সবাই হাততালি দিয়ে দেবে। বলে দাও এটা এটা কি?
Ita. Ita.
Italy.
Italy.
এটা কি?
Italy.
Italy. যাই হোক, এটাও পারলো না, এটা হয়তো ভুলে গেছো, কারণ ছোট বাচ্চারা ভুলে যেতেই পারে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু ও দেখিয়ে দিয়েছে। এইখানে টোটাল কতগুলো কাজ আছে?
এখানে টোটাল 22টা কার্ড আছে, 22টা কান্ট্রি ফ্ল্যাগস আছে। ও কিন্তু এগুলো সব নামগুলো বলে দিয়েছে। আর ওর এজ কিন্তু এখন জাস্ট 1 বছর 10 মাস। এই বয়সে কিন্তু ও সমস্ত কার্ডসের নেম গুলো বলে দিচ্ছে। এই 22টা কার্ড ছাড়াও কিন্তু দেবব্রত এই কার্ডগুলো কিন্তু দেখিয়ে দিতে পারে। যদি আমি তাকে জিজ্ঞেস করি দেবব্রত এখানের মধ্যে ইরান কোনটা, বা যদি জিজ্ঞেস করলাম মিয়ানমার কোনটা, কোনটা জার্মানি, কোনটা অস্ট্রেলিয়াও, কিন্তু তখন নামগুলো মানে আমাকে দেখিয়ে দিতে পারে, ও বলতে পারে না। আচ্ছা দেখ, এখন দেখো একবার আমি কিন্তু ট্রাই করে দেখছি, ওকে বলবো, ও আমাকে জাস্ট দেখিয়ে দেবে। তখন আমি তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। আচ্ছা দেবব্রত, এখানের মধ্যে বলে দাও তো কোনটা জার্মানি। দেবব্রত জার্মানি কার্ডটা দেখিয়ে দাও তো তোমার ফ্রেন্ডসদেরকে। এই দেখো নিয়ে নিয়েছে এখানে জার্মানি, এটা হচ্ছে জার্মানি, দেখলে ক্লাস করে দিল। আচ্ছা দেবব্রত, এবার কোনটা আফগানিস্তান দেখিয়ে দাও তো বেটা। আফগানিস্তান, এই দেখো এটা হচ্ছে আফগানিস্তান। আচ্ছা দেবব্রত, এবারে কোনটা ইরাক দেখিয়ে দাও, ইরাক কোনটা ইরাক বেটা, কই ইরাকের কার্ডটা দেখিয়ে দাও। এই তো এটা হচ্ছে ইরাক। আচ্ছা দেবব্রত, এবারে তুমি মিয়ানমার দেখাও তো কোনটা মিয়ানমার। এই তো, এই তো মিয়ানমার। এইভাবেই কিন্তু সমস্ত কার্ডগুলো কিন্তু এগুলো সব দেখিয়ে দেবে। ওর টোটাল 42টা কার্ড রয়েছে, 42টা কার্ড কিন্তু সব দেখিয়ে দিতে পারে। আর যাই হোক, এইটুকু।
Dana, Dana,
আর তো এখনকার মতন ভিডিওটি এখানেই, tata bye bye.
Dana, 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 Dana,
এই ভিডিওটা shoot করার জন্য কিন্তু ওর দিদিরা আমাকে অনেক বেশি সাহায্য করেছে। তোমরা বুঝতেই পারছো ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও করাটা কিন্তু অনেক বেশি মুশকিল। তো দিদিরা, মিমিরা, পিপিরা সবাই কিন্তু আমাকে অনেক বেশি সাহায্য করেছে ভিডিওটা শুট করার জন্য।
Dana, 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 Dana,
তো thanks to all. তো tata bye bye. Tata bye bye. Tata bye. দেবো তুমি টাটা করে দেবে না?
Tata.
Tata বলে বাই বাই। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Bye bye. Bye.